যে মানুষ তোমাকে কখনো কাছে টানে আবার কখনো দূরে সরিয়ে দেয়, সে তোমাকে কখনোই ভালোবাসে না। যে মানুষ তোমাকে শুধু নিজের সুবিধার সময় মনে করে আর বাকি সময় অচেনার মতো ব্যবহার করে, সে তোমাকে সত্যিকারের চায় না। ভালোবাসা যদি হয় তবে সেটা কুয়াশার মতো হবে না, কখনো কাছে কখনো দূরে। ভালোবাসা হবে প্রবাহমান নদীর মতো, ধারাবাহিক, সতেজ আর সত্য। কখনো ভেবে দেখেছো তুমি কারোর জন্য সর্বস্ব উজাড় করে দিচ্ছ, অথচ সে তোমাকে শুধুমাত্র একটুখানি মনোযোগ দিয়ে নিয়ন্ত্রণ করছে, তোমাকে ফেলছেও না আবার ধরছেও না, নিজের ইচ্ছে মতন টানছে আর ছাড়ছে। এটা ভালোবাসা নয়, এটা এক ধরনের মানসিক খেলা, যেখানে তোমায় কেবল একটা পুতুল হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই মায়ার জালে আটকে থাকার কোনো মানে নেই। ভুল সম্পর্কের শেকল যত দ্রুত ভাঙতে পারবে, তত দ্রুত মুক্ত বাতাসে শ্বাস নিতে পারবে। ভুল মানুষের সঙ্গে কাটানো একটি রাতের চেয়ে একা জেগে থাকা 100 রাতও অনেক শান্তির। নিজের একাকিত্বকে ভয় পাবে না, বরং এটাকে আলিঙ্গন করতে শেখো। একাকিত্বের মাঝে নিজেকে নতুনভাবে চিনতে পারবে, নিজের মূল্য বোঝার সুযোগ পাবে। যে মানুষ তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে তোমাকে নিয়ে খেলবে না, বরং তোমাকে আগলে রাখবে। তাই মিথ্যে মায়ার জাল ছিঁড়ে বেরিয়ে এসো। তোমার শান্তি, সম্মান আর সুখের জন্য এটাই সবচেয়ে বেশি জরুরি।